আজকে আমার বোন বানাচ্ছে কাটলেট, আর আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি আজকে।
প্রথমে পাউরুটিগুলো চারপাশ কেটে ব্লেন্ডার মেশিনে গুঁড়ি করে নিলাম। এরপর মাংসের সাথে আদা আর রসুন মিক্সড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার ব্লেন্ড করা মাংসের সাথে 1 চামচ টমেটো সস আর 2 চামচ সয়া সস মিক্সড করে নিলাম। আর একটু লবণ দিয়ে একসাথে মাখিয়ে নিতে হবে। এখন পাউরুটি জলে ভিজিয়ে জলগুলো চিপড়ে নিয়ে মাংসের সাথে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর 2টা ডিম ফেটিয়ে লবণ দিয়ে আবারও ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তারপর পাউরুটির গুঁড়িগুলো কড়াইতে ভালোভাবে ভেজে ঝুরঝুরে করে নিতে হবে। এবার মাংসের কিমাগুলো গোল গোল শেপ করে ডিমে ভিজিয়ে আবার পাউরুটির গুঁড়ি দিয়ে কোট করে নিতে হবে দুইবার। এরপর তেলে ভাজলেই রেডি কাটলেট।
তবে এটা একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।